বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
শীত পড়তে বিশিষ্ট সমাজসেবী রকি খানের উদ্যোগে দুস্থ পরিবারদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়। বৃহস্পতিবার Murshidabad এর হরিহরপাড়া থানার নতুনপাড়া যুবশক্তি ক্লাবের মাধ্যমে তৃণমূল ছাত্র পরিষদের জেনারেল সেক্রেটারি রকি খানের উদ্যোগে এদিন দুস্থ পরিবারদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়।
এর আগেও আমি আপনাদের বলেছি যে আমার কোনো ব্যক্তিগত কোনো উদ্দেশ্য কিছু নেই, মানুষের পাশে থাকাটাই আমার মেন উদ্দেশ্য। তো এর আগের দিনও আমি একটা কথা বলেছিলাম বারবার যে প্রতি প্রত্যেক বছর তো আমি শীতবস্ত্র প্রদান করেই থাকি, বিতরণও করে থাকি। তো কি হয়েছে, এবারের একটু ধরনটা অন্যরকম করেছি, এবারে ক্লাবের মধ্যে দিয়ে বিতরণটা করার চেষ্টা করেছি। তো এবারও ঠিক সেই রকমই আর কি চুয়া নতুন পাড়া যুবশক্তি ক্লাবের মধ্যে দিয়ে আজকে শীতবস্ত্র বিতরণ করলাম। আনুমানিক হয়তো সত্তর আশি জন হবে, এরকম কিছু একটা শীতবস্ত্র বিতরণ করলাম। দুস্থ পরিবার ক্লাবের মাধ্যম দিয়ে যতগুলো আমি শীতবস্ত্র বিতরণ করছি এবং ক্লাবকে যেহেতু দায়িত্ব দিয়ে দিয়েছি, গ্রামের মানুষকে, সর্বসাধারণ মানুষকে দায়িত্ব দিয়েছি, সেই হিসাবে এখানে মোটামুটি যাই বলুন সব দুস্থ নিডি পরিবারের মানুষেরাই আর কি সহযোগিতাগুলো পাচ্ছে। আজকে চুয়া নতুন পাড়া যুবশক্তি ক্লাব। আশা করা যায় মানুষ আমার কাছে আসলে পরে আমি চেষ্টা করব নিজস্ব সর্বস্ব দিয়ে আর কি মানুষের পাশে থাকা। আমার নাম রকি খান।
বর্তমানে যে আমাদের পশ্চিমবাংলায় কনকনে হাড় কাঁপানো শীত পড়ছে, এই শীতের মরশুমে আমাদের চুয়ার নতুন পাড়ার বিশিষ্ট সমাজসেবী তথা তৃণমূল ছাত্র পরিষদ পলিটেকনিকের রাজ্যের সাধারণ সম্পাদক সোহেল রানা খান অর্থাৎ রকি আমাদের এই নতুন পাড়া গ্রামে দুস্থ পরিবারের হাতে অনেকগুলি কম্বল দান করে তাদের শীতের হাত থেকে রক্ষা করার জন্যে আজকে যে উদ্যোগ নিয়েছে, এ উদ্যোগকে আমি আমাদের চুয়া নতুন পাড়ার গ্রামবাসী হিসাবে সাধুবাদ জানাই রকিকে। এবং বর্তমানে যে আজকে শীত বস্ত্র দান করলো, বিগত কয়েক বছরও করেছে, আমি চাইব আগামী ভবিষ্যতেও রকি এইভাবে শীত বস্ত্র বিতরণ করে এই গ্রামের মানুষ, অসহায় মানুষকে তাদের যে আশীর্বাদ দোয়া সে আদায় করে নিতে পারবে, এটাই আমি আমার পক্ষ থেকে তাকে দোয়া ও আশীর্বাদ করি। আর শুধু আমাদের চুয়া নতুন পাড়ার গ্রামে আজকে বিতরণ হলো, হরিহরপাড়া ব্লক তথা অন্যান্য জেলাতেও রকি কিন্তু এইরকম শীত বস্ত্র বিতরণ করেছে। কম্বল সহ অন্যান্য যে শীতবস্ত্র আছে সেই সমস্ত শীতবস্ত্র রকি বিতরণ করেছে, এটা আমরা সকলেই জানি। আজকে আমাদের গ্রামে বিতরণ হলো কম্বল।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one, eight double zero double one zero eight triple zero.